হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বিয়ের জন্য, পার্টির জন্য আমরা হচ্ছে ডায়মন্ড কাটের কিছু jewellery দেখিয়ে দেবো একদমই কম বাজেটের মধ্যে, অন্যান্য জায়গা থেকে একদমই কমে পাবেন এখানে। হ্যাঁ, আর এখানে আসলে হিউজ কালেকশন পাবেন, এটাই হচ্ছে সুবিধা। এই যে দেখুন, এটা হচ্ছে ব্রাইডালের মধ্যে, এই যে নেকলেস, সীতাহার, দুল, টিকলি,
এগুলো হচ্ছে আপনার ফুল ব্রাইডাল, দেখছেন, ডাবল লেয়ারের ফুল ব্রাইডাল টিকলি, আবার আপনার সাথে থাকবে জাপটা।
সাথে একটা ঝাপটা পাবেন, টায়ার টিকলিও থাকবে,
টায়রা টিকলি চাইলেও নিতে পারবে কেউ, যদি টায়রা টিকলি চায় যে আমি ডায়মন্ড কাটের টায়রা টিকলি নিবো, আপনি নিতে পারেন।
নিতে পারবেন।
আমার কাছে ডায়মন্ড কাটের টায়রা টিকলি আছে, নিতে পারেন।
আলাদা চুড়ি, আপনি যদি ফুল সেট করে নিতে চান নিতে পারবেন।
আগে সিঙ্গেল
হ্যাঁ,
ফুল সেট করে নিতে পারবেন। এগুলো আপনার হচ্ছে ফুল, এখানে আছে যে ফুল সেট আপ, কেউ যদি অ্যাটাচ করে টিকলি ঝাপটা অ্যাটাচ করে তাহলে আলাদা প্রাইসটা আসবে।
এখন আমরা প্রাইস বলবো দুইটা হার,
এখন হচ্ছে আপনার দুইটা ফুল ব্রাইডালটার প্রাইস করবো আপনার, এই দুইটা প্রাইসে আপনার ব্রাইডাল সীতা, কেউ চাইলে আলাদা আলাদা ওইটাও নিতে পারবে।
একটা নেকলেস, একটা সীতা। হ্যাঁ, তো এটার প্রাইস কত?
এটা ফুল সেটের প্রাইস হবে ৮৫০০ টাকা।
৮৫০০, শুধু নেকলেস আর হচ্ছে আপনার সীতা।
হ্যাঁ, ফুল সেটে, হ্যাঁ ব্রাইডালের প্রাইস হবে
ওকে, এটা কিন্তু ব্রাইডালটা, হ্যাঁ, সিম্পল না, দেখুন একদম ব্রাইডাল কালেকশন।
দেখতে পারলাম
ওয়াও, এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেল কম্বিনেশন, এত সুন্দর, একদম ইউনিক।
পার্পেল কালার, হ্যাঁ পার্পেল।
দেখুন সীতাহার,
তারপর আপনার হবে হলো হোয়াইটের মধ্যে মিন্ট হবে, এটার মধ্যে
এটার কালার হোয়াইটের মধ্যে মিন্ট হবে, হোয়াইটের মধ্যে পিঙ্ক হবে, হোয়াইটের মধ্যে গ্রিন হবে।
পিঙ্ক হবে, গ্রিন হবে। পার্পেলটা দেখাইলাম আমি, এগুলো আপনার হচ্ছে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, যেমন আমি দেখাইলাম আপনার এটা একটা কালার।
আচ্ছা, সেট কত পড়বে? আর হোয়াইটের সাথে হোয়াইট ৮৫০০ টাকা।
এটা ফুল সেট ৮৫০০ টাকা, ফুল সেট
ভারী একটা নেকলেস, ভারী একটা সীতাহার, একজোড়া দুল, ৮৫০০ টাকা। এই যে গোল্ডেন কালার আছে, গোল্ডেন পিঙ্ক আছে, গোল্ডেনে গোল্ডেন আছে, অনেক কালার আছে।
গোল্ডেন পিঙ্ক, আর এটা গোল্ডেন আছে, অনেকগুলো মানে কালার আছে,
আপনার সুবিধা মতো আপনার যেটা ভালো লাগে শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারেন।
আইসা নিতে পারবেন, নিতে পারেন। আর এগুলো আপনি, হ্যাঁ।
ওকে,
তারপর আছে হচ্ছে আপনার ডাবল লেয়ারের সীতা,
এই সীতা, শুধু সিঙ্গেল যদি সীতা নিতে চান যে আমি শুধু সীতা নিব, দুল থাকবে সাথে, কত পড়বে?
ঝুল থাকবে সাথে। এটার প্রাইস আসলে আপনার ৩৫০০ টাকা প্রাইস আসবে ডাবল লেয়ার।
৩৫০০ টাকা দুল সহ।
হ্যাঁ সব এটা ৪০০০ ৪৫০০ বিক্রি হয় অন্যান্য শপে, আমরা সেল করি ৪০০০ টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে ৩৫০০ টাকা রাখতে পারবো।
এটার অনেক ৩৫০০ টাকা। গ্রিন কালার
এটার মধ্যে হোয়াইট গ্রিন হবে, হোয়াইটে গ্রিন,
দুল আছে সাথে, তারপর মাল্টি কালার, তিন
সবগুলোই দুল হবে সাথে। এটা সিলভার মাছ, এটা এত সুন্দর, অনেক চলে এটা, এই সীতাটা অনেক চলে। আর এটা লং, আমাদের টার্সেলও আসবে সাথে।
টার্সেলও লাগবে, আসবে।
আর এটা হচ্ছে গোল্ডেন পিঙ্ক মাল্টিটা।
এটার পিঙ্ক মাল্টি ৩৫০০ টাকা।
তারপরে ৩৫০০ টাকা প্রাইস আসবে, অনলি ৩৫০০ টাকা প্রাইস।
আর এটা হোয়াইটের সাথে হোয়াইট, আর দুলটা দেখিয়ে দিই, এই যে হোয়াইটের সাথে হোয়াইট, ৩৫০০ টাকা।
৫০০ টাকা প্রাইস আসবে।
যেটা ভালো লাগে সেটা নিতে পারেন।
এটার আরো কালার আছে, গোল্ডেন রুবি,
গোল্ডেন রুবি আছে,
সিলভার মিন্ট আছে, হ্যাঁ ব্লু আছে,
ব্লু আছে, মানে একদম ইউনিক ইউনিক কালারগুলো আছে, যেগুলো আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
একদম সবগুলো কালারই অ্যাভেলেবেল হবে আপনার,
আর বিশেষ করে এখানে সব একসাথে পাচ্ছেন, ঝাপটা আলাদা, টিকলি আলাদা, রিং আলাদা।
সব আপনি আলাদা মিশিয়ে দেবেন। এটা দেখেন, এই সেটটা দেখেন,
সিম্পলের মধ্যে যারা, এটাও ব্রাইডালদেরই, বাট ওইগুলো থেকে একটু সিম্পল।
ব্রাইডাল। এটার সাথে আপনার টিকলি আসবে,
এই যে
টিকলি আসবে, ঝাপটা আছে, ঝাপটা আসবে,
ওকে, আলাদা চাইলে সব আলাদা আলাদাও নিতে পারবেন, আবার একসাথেও নিতে পারবেন।
আলাদা নিতে পারবেন।
এই যে ঝাপটাও রয়েছে। ওকে, এমনি নেকলেস গুলো কত পড়বে?
ডিসপ্লে গুলো দিয়ে বক্স। এটা ফুল ব্রাইডালটা, এটা হচ্ছে আপনার দুইটা মিলে ব্রাইডাল আসবে। এটা ফুল ব্রাইডালটার প্রাইস হবে ৭৫০০ টাকা।
মানে এই দুইটা নেকলেস শুধু
দুইটা ফুল ব্রাইডাল ৭৫০০ টাকা। যা ইন্টারেস্ট করবে এটা প্রাইস আসবে।
৭৫০০ টাকা, আর বাকিগুলো অ্যাড করলে প্রাইসও অ্যাড হবে।
এটার মধ্যে আরো একটা মডেল হচ্ছে এটাও, এটারও কালার মিলে যাবে, কালার হবে সবগুলোরই।
ওকে, এটা হোয়াইটের সাথে হোয়াইট, এটা নিলে আপনার যে কোনো শাড়ির সাথেই পরা যাবে। ওইটাও ৭৫০০, ৭৫০০।
৭৫০০। আবার এটা আছে, এটাও ৮৫০০ আসবে। এটারও আপনার অনেকগুলা কালার আছে।
এই যে ৮৫০০ টাকা নেকলেস আর হচ্ছে সীতা তিন লহরের, মানে নেকলেস সীতা আর দুল একজোড়া ৮৫০০ টাকা।
তিন ডহরের
আর এই যে দেখুন এখানে হিউজ হিউজ আপনার টিকলি আছে।
৮৫০০ টাকা। ঝাপটা আছে।
টিকলি সিঙ্গেল কত?
এগুলোর টিকলি যা নেবেন ৬৫০ টাকা প্রাইস। এত বড় বড় টিকলি আপনাকে ৬৫০ টাকা কেউ দিতে পারবে না।
৬৫০ করে, ৬৫০ টাকা মাত্র,
যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি প্রোডাক্ট, এই জন্য প্রাইসগুলো আমাদের কাছে এত কমে পাবেন।
৬৫০ টাকা।
এটি কিন্তু আপনার ছোট না আপু, অনেক বড়। অনেকজনে মনে করবে যে এত প্রাইস কেন।
তুমি একটু পরে দেখাও তাহলে বুঝবে।
এটা আপনার পরে এই যে এখানে রাখলাম আমি জিনিসটা,
এই যে মানে অনেক বড়, আপনার পুরো মানে কপালটা জুড়ে থাকবে, এই টাইপের থাকবে।
মিডিয়াম সাইজ এটা বলে। আর এগুলো টায়ার আছে যেটা আলাদা নিতে পারবেন, ১৬০০ টাকা প্রাইস আসবে।
টায়ার টিকলি এগুলো হচ্ছে ১৬০০ টাকা করে, সিঙ্গেল নিলে ১৬০০।
অনেকগুলা কালার হবে।
চুড়ি আছে, ঝাপটাগুলো হচ্ছে ১৩০০ করে।
আর ঝাপটাগুলা প্রাইস আসবে অনলি ১৩০০ টাকা।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে জাস্ট ভিডিও দেখবেন যারা, তাদের জন্য প্রাইসটা। যারা শপে আসবেন নাম বলবেন না, তাদের জন্য মার্কেটিং কিন্তু তখন আপনার রেট
আর শপে আসলে অবশ্যই ভিডিওর কথা বলবেন, নয়তো ওনারা কিন্তু আরো বেশি দাম চাইবে, কারণ শপে বার্গেনিং হয়।
মার্কেটিং প্রাইসে রাখবো। এই চুড়িটা দেখছেন, এটা একদম নিউ। আর মোটা দেখেন কতটুকু মোটা, পুরোটা স্টোনের উপরে করা এটা, এডি স্টোন।
এগুলো প্রত্যেকটা সেটের সাথেই ম্যাচিং হবে, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন। জোড়া কত?
অনলি প্রাইস আসবে ১০০০ টাকা প্রাইস।
জোড়া জোড়া ১০০০ টাকা করে।
হ্যাঁ, জোড়া ১০০০ টাকা, জোড়া ১০০০ টাকা প্রাইস আসবে।
ওকে, তারপরে ফিঙ্গারিং আছে এখানে, হিউজ কালেকশন দেখুন, ফিঙ্গারিং এর হিউজ কালেকশন, ফ্লাওয়ার ডিজাইন কত করে?
তারপর আমাদের ফিঙ্গারিং আছে। এই ফিঙ্গারিংটা দেখেন কত বড় সাইজ, এটা ৫০০ টাকা অনলি।
৫০০ টাকা।
হ্যাঁ, আর এখানে আপনার মিনিমাম ৪০০ থেকে শুরু, এই ছোটগুলো আছে ২৫০ ৩০০ থেকে শুরু।
এগুলাই ব্র্যান্ডের শোরুমে কিন্তু ১৫০০-২০০০ টাকা সেল হয়।
হ্যাঁ, সেল করে। এই রিংটা দেখেন, এটার প্রাইস ৬০০ টাকা প্রাইস,
৬০০ টাকা। ওকে, তো আপনার ব্র্যান্ড ঘুরেও দেখতে পারেন, কারণ জিনিস সেম।
৭৫০ টাকা। এত বড় রিং ৭৫০ টাকায় প্রাইস পাবেন।
৭৫০ টাকা। ওকে, তো এখানে যদি ফুল প্যাকেজ করতে চান তাহলে মোটামুটি ১০-এর মতো পড়বে নাকি?
এগুলোর মধ্যে আপনি হিউজ কালার হবে। হ্যাঁ, আমি আমাদের কমপ্লিট একদম টোটালি আমরা অনেক যত চিপ প্রাইসে করা যায় করে দিব আপনাদেরকে।
ওকে,
আসেন শপে আসেন, এই যে এগুলা দেখছেন, অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আর অবশ্যই ভিডিওর কথা বলতে হবে, তাহলে এক্স্যাক্টলি এই প্রাইসটা নিবে, প্লাস এর থেকে একটু ফুল সেট নিলে কমে পাবে।
অনলি শুধু ভিডিওর কথা বললে আপনি প্রাইসটা পাবেন। হ্যাঁ,
ওয়াও, এটা গোল্ডেন কালারের মধ্যে,
গোল্ডেনের মধ্যে এই এটা দেখেন, জাস্ট এটা দেখেন, এটা আমাদের একদম একদম ইউনিক ডিজাইন।
একটু ডিফারেন্ট।
হ্যাঁ, একদম ইউনিক, এটা আপনার একদম আনকমন জিনিস।
ওকে, খুব সুন্দর।
এটার প্রাইস ৬০০ টাকা পড়বে, অনলি ৬০০ টাকা।
৬০০ টাকা পড়বে। তো পছন্দ হলে নিবেন, হিউজ হিউজ কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে। আপনার এটা দেখতে পারেন, আমাদের
এই যে দেখুন।
গ্রিনের মধ্যে একটা সেট আছে, তারপর গোল্ডেন ওয়াইনের মধ্যে।
ওকে,
এগুলো আসেন, আমরা প্রাইসগুলো আরো যত পারে ডিসকাউন্ট করে প্রাইসগুলো রাখবো।
অনেক কালেকশন আছে
মানে অনেক কালেকশন, দেখলে সারাদিনও আপনি দেখানো শেষ হবে না। এটা আছে গ্রিনের মধ্যে,
গ্রিনের মধ্যে, মানে ডায়মন্ড কাটের ওদের অনেক অপশন।
অনেক হিউজ কালেকশন পাবেন।
আপনি যদি এই যে গলা জুড়ে নেন একটা সিঙ্গেল নেকলেস, তাও আছে।
বড় নিতে পারবেন। এই সেটটা দেখেন, জাস্ট আমি এই সেটটা দেখাই, একদম বিশাল একটা সেট,
দেখুন, এটা পুরো গলাটা জুড়ে থাকবে। আর পার্পেল কালার একদম ইউনিক কালার, সাধারণত এরকম পাওয়া যায় না।
বিশাল একটা। আর এটার মধ্যে আরো একটা কালার হবে pink colour,
Pink colour, okay. সাধারণত লাল শাড়ির সাথেও অনেকে পিঙ্ক পরে, কারণ ডায়মন্ড কাট আসলে সবকিছুর সাথেই ভালো লাগে, একদম ডিফারেন্ট।
পিঙ্ক করতে পারে,
আর ওদের এখানে জয়পুরি আছে, কুন্দন আছে, হিউজ কালেকশন।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন।
তারপর সেই দুবাই গোল্ড তো আছেই।
আর চুড়ি আপনার অনেক কালেকশন আছে, চুড়ি আরো আসবেন, আপনি শপে আসবেন, অনেকগুলো কালেকশন আসবে।
এই যে চুড়ি দেখুন, হিউজ কালেকশন।
এগুলো আছে, অনেকগুলা কালার হবে,
আমরা আসলে দেখাতে পারছি না, এখন বিয়ের সিজন, প্রচুর কাস্টমার থাকে অল টাইম। তো আমরা আসলে আস্তে আস্তে দেখানো ট্রাই করব, কারণ ওদের অনেক কালেকশন আছে ওদের।
ট্রাই করবো সবগুলো ডিজাইনই। অনেক অনেক কালেকশন মিল হবে এখানে।
এই যে চুড়ি দেখুন, পুরো নিচে ডিসপ্লেটা ভরা।
পুরাটা আপনার পুরাটা চুড়ি, একদম পুরাটা সব চুড়ি।
মানে এখানে হচ্ছে ডায়মন্ড কাট, দুবাই গোল্ডের যে কপি সেগুলো আছে, এভরিথিং আছে।
এটা আমরা রাখতে পারবো। অনেক কালেকশন
আর যারা হচ্ছে দুবাইয়ের ডিজাইনগুলো নিতে চান সেগুলো রয়েছে এখন, সেগুলো নিয়ে নিতে পারেন। ওকে, এই যে
দুবাইয়ের অনেক কালেকশন আছে। দুবাই নিয়ে আমাদের আরেকটা ভিডিও আসবে, সমস্যা নেই। দুবাই যারা
ওইটা আসবে, নিউ কালেকশন আসলেই আসবে, আগের কালেকশন আছে নিয়ে নিতে পারেন।
নিউ কালেকশনগুলো আসলে আমার ভিডিও চলে আসবে।
ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পিপি গ্যালারি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, G/4।
আর যারা আসবেন একদম দেখাই দেন, এই যে একদম প্রোডাক্ট ঢুকবেন বামে, হাতের বামে, একদম ঢুকে হাতের বামে,
এই যে শুরুতে ঢুকেই হাতের বামে, মানে এই দিক দিয়ে ঢুকবে শুরুতেই হাতের বামে G4 number দোকান, এসকেলেটর পাশে।
এসকেলেটরের পাশে পাবেন।
আর নাম্বার তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন, অনলাইনে নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।